হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকের মুখে শুনে রাসূলুল্লাহর কাছে গেলেন। আর রাসূলুল্লাহর কাছে যেমনই গিয়েছেন, মা আমিনার বেটার কাছে, আব্দুল্লাহর বেটার কাছে, আব্দুল মুত্তালিবের পোতার কাছে যে যেমনই হাজির হয়েছে, হযরতে বেলাল নবীর চেহারা দেখে পাগল হয়ে গেল। সঙ্গে সঙ্গে নবীর প্রেমে পাগল হইয়া বাবা ইসলাম গ্রহণ করলো। জোরে বলো। এখানকার মধ্যে আধা ঘন্টা জীবনী ছিল নাকি হযরত? আমি কেটে চলে গেলাম। হযরতে বেলাল মুসলমান হয়ে গেল। বাবা আমি জীবনীটা আগাচ্ছি, কেন যে বলতে হবে এত। হযরতে বেলাল যখন মুসলমান হয়ে গেল, তার মালিক ছিল বাবা উমাইয়া বদমাইশ। হযরতে বেলাল একজনের বাড়ি দাসী খাটতেন, চাকর খাটতেন। কি খাটতেন? দাসী খাটতেন, চাকর খাটতেন। তার নাম, মালিকের নাম হলো উমাইয়া। কি হলো মালিকের নাম? উমাইয়া। উমাইয়া ভালো মানুষ ছিল না, উমাইয়া বদমাইশ ছিল বাবা। উমাইয়া ভালো মানুষ ছিল না। এ বেরাদার মুসলমান, এ তোমরা যাও, উমাইয়া ভালো মানুষ ছিল না। সেই উমাইয়ার বাড়ি হযরতে বেলাল চাকর খাটতো। তো হযরতে বেলাল নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আর সেই উমাইয়া নবীর উপরে দুশমনি করত। হযরতে বেলাল মুসলমান হয়ে এসেছে। তো বাবা বেধর্মের পথে যদি থাকি আমাদের দিলটা থাকবে অন্য, আর সত্য ধর্মের পথে যদি আসি, ইসলাম ধর্মের পথে আসি, তো সিনাটা এমনি এমনি খুশিতে বাগ বাগ হয়ে যাবে। জোরে বলো। এতদিন উমাইয়া বেদিনের পথে ছিল, বেরাদার পথ ভ্রষ্টের পথে ছিল। যেমনই বাবা সত্য দলে এসেছে, যেমনই বাবা ইসলাম গ্রহণ করেছে, উমাইয়ার শরীরে নবী মুস্তাফার মহাব্বতের জোশ এসে গেছে। জোরে বলো। হযরতে বেলাল বাবা আমার শুনে নাও বাবা রে, আমি আপনাদের কাছে লেট করলাম না বাবা, ইসলাম গ্রহণ করিয়া দিলাম বেলালকে। শুধু বেলালের কত কষ্ট হবে রে, শুধু আপনাদের সামনে আমি নিয়ে যাই বাবা আমার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই বাবা রে ইসলাম গ্রহণ করেছে, মালিক উমাইয়ার কাছে এলো গো। উমাইয়ার কাছে এসে সবাই ঘুমিয়ে গেল। যেই বেলাল রাত 10টায় ঘুমাতো, যেই বেলাল 1টায় ঘুমাতো, যেই বেলাল রাত 12টায় ঘুমাতো রে বাবা, যেমন ইসলাম গ্রহণ করে এসেছে বেলাল ঘুমায় না, রাত্রে ঘুমাই না বাবা রে। রাত্রে বেলা বেলাল বাইরেছে, দুইটা কথা বেলাল বলতেছে, একটা হলো আহাদ আর একটা হলো আলামিন। বেলাল বাবা রাস্তাতে বাবা রে আহাদ আহাদ বলতেছে, আলামিন আলামিন বলতেছে। মালিক উমাইয়া শুনে নিয়েছে, বেলালের জবান দ্বারা কি যেন শোনা যায়। দুইটা কথা কিসের জন্য বলে? আব্বা আমি জীবনীটা তাড়াতাড়ি করে নিয়ে যাই রে।
কবরে যাবা তাও এরকম মিলিয়ে যাবে নাকি? ভালো লাগছে বাপ? জীবনটা কেবল চালু করলাম, এখন টেলার চলছে, টেলার, বুঝছো না? টেলার চলছে। হ্যাঁ বসো না, হ্যাঁ চাচা জলদি।
এই আমার বাবা সোনা মানিকেরা, কলিজার টুকরা মা বোনেরা, শুনে নাও শুনে নাও গো খালা বিবিরা আমার। হযরত বেলালের জবান দ্বারাই দুইটা কথা শোনা যায়। এক হলো আহাদ, দ্বিতীয় হলো আলামিন। উমাইয়া বদমাইশ বার হয়ে এলো, বেলাল রে, তুমি কি বলতেছো বেলাল, তোমার মুখ দ্বারাই কি শোনা যায় রে? আহাদ আহাদ বলতেছো বেলাল, তুমি আহাদ কিসের জন্য বলো? আহাদের মানে কি তুমি জানো বেলাল? আহাদের মানে তুমি জানো না। যারা মুসলমান হয়েছে, যারা ইসলাম গ্রহণ করেছে, যারা মা আমিনার বেটা ধর্মে এসেছে, তারা বলে আহাদ মানে আল্লাহ এক এক এক। ওরে বেলাল শুনে নাও, তুমি কিসের জন্য আহাদ আহাদ বলতেছো? ওগো বলো বলো আলামিন আলামিন তুমি কিসের জন্য বলতেছো বেলাল? আলামিনের মানে কি তুমি জানো? সেই সময় বাবা সোনা মানিকেরা রে, হযরতে বেলাল বাবা লুকাতে পারতো, হযরতে বেলাল কিন্তু লুকালো না। হযরতে বেলাল নিজের জানে পরোয়া করলো না, নিজের মালে পরোয়া করলো না, নিজের শরীরে পরোয়া করলো না। বলল উমাইয়া, হ্যাঁ হ্যাঁ, আলামিনের মানে হলো সত্যবাদী। ও বেলাল, আল আমিন তো আমরা বলি না, আল আমিন বলে তারাই যারা মুসলমান হয়েছে, ঠিক কি না বাবা? আল আমিন তারাই বলে যারা মুসলমান আব্দুল্লাহর বেটার কলমা পড়েছে, যারা নবীকে সত্যবাদী বলে মানে বেলাল রে। কিন্তু তুমি কিসের জন্য আলামিন আলামিন বলতেছো? ও বেলাল বলো রে, তোমাকে দেখে আমার কেমন কেমন লাগতেছে রে বেলাল, তুমি কি ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছো? সেই সময় নবীর আশিক বেলাল বলতে লাগলো, মালিক ও মাইয়া শোনো গো, তুমি কি আমাকে দেখে বুঝতে পারো নাই? আমি যেরকম কথা বলছি বুঝতে পারো নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আব্দুল্লাহর পেটের কলমা পড়ে আমি মুসলমান হয়ে গিয়াছি। জোরে বলুন বেলাল, তুমি এতদিন আমার বাড়ির চাকর ছিলা, গোলাম ছিলা, এখনো রয়েছো। আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে খাইয়ে দাইয়ে বড় করি, আমি তোমাকে খাওয়াই, তুমি আমার গোলাম, তুমি আমার কথা শুনবা না অন্য কথা শুনবা বেলাল রে? আমি তোমাকে বড় করতেছি, বলতেছি বেলাল শোনো, আমি তোমার মালিক, তুমি কলমা ছেড়ে দাও। ও বেলাল বলো রে, এতদিন মূর্তি পূজা করছিলা, এতদিন ভূত পূজা করছিলা, এতদিন কালী পূজা করছিলা, দুর্গা পূজা করছিলা, এতদিন ত্রিশূল পূজা করতেছিলা রে, হঠাৎ করে তোমার কি হয়ে গেল রে, তুমি কলমা পড়ে নিলা বেলাল? সেই সময় বলেছিল, শোনো, আমি লোকের মুখে শুনেছিলাম, আমি লোকের মুখে শুনেছি যে একবার মা আমেনার বেটাকে দেখবে, যে রাসূলুল্লাহকে দেখবে, যে আব্দুল্লাহর বেটাকে দেখবে, সে নাকি পাগল হয়ে যাবে গো, সে নাকি দিবানা হয়ে যাবে। ও মালিক উমাইয়া শোনো, আমি যেমনই দয়া নবীকে তুই চোখ দিয়া দেখেছে, নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
বেলাল কি মালিক? বেলাল তোর আমি মালিক বলছি, ভালো কথা বলছি তোকে, তুই আমার বাড়িতে চাকর খাটিস বলছি, বেলাল তুই কলমা ছেড়ে দে, আমি তোর মালিক, কলমা ছেড়ে দে। বেলাল বলে না না কলমা ছাড়বো। কান্নার ঘটনা আসবে বাবা। বেলাল কলমা ছেড়ে দে পাগলা, তুই কি চাস? মক্কার ভালো ভালো মেয়ে চাস, জমি জায়গা চাস, কলমা ছেড়ে দে। বেলাল বলে না, আমি রাসূলুল্লাহর কলমা পড়েছি, জান দিব রাসূলুল্লাহর জন্য, মন দিব রাসূলুল্লাহর জন্য, ভালোবাসবো রাসূলুল্লাহকে, কিন্তু আমি কলমা ছাড়বো।
বেলাল তাই বলতেছিস তুই কলমা ছাড়বি না? বলে না না মা খালা শুনে যাও, রাত্রিবেলা এবার কান্নার ঘটনা আসতেছে, কলমা ছাড়বি না তাহলে ঠিক আছে, চল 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 বাবা, আমার কান্নার ঘটনা শুনো রে। কালো হাবশি বেলালকে নিয়ে বাবা আমার সোনার আরে নিয়ে চলে গেল ঘরের মধ্যে। ঘরের মধ্যে নিয়ে যে বাবা বেলালের দুইটা হাতকে বাঁধা হলো। বেলাল ভালো কথা বলছি, কলমা ছেড়ে দে, আমি তোর মালিক, না হলে অনেক আঘাত দেব, মারবো। বেলাল বলে না না ছাড়বো। বেলালের বাবা হাতটাকে বেঁধে দিল। বাবারে, আগেকার যুগেকার লোকেরা, যেই দাদুরা আমার বয়স্ক লোক রয়েছে, সেই দাদুরা ভালো করে বুঝতে পারবে সাঁটা কার নাম। মহিষকে মারতো, গরুকে মারতো, সাঁটা বার করলো উমাইয়া।
ও বেলাল শোনা রে, তুই কলমা ছেড়ে দে, ছেড়ে দে। না, কলমা ছাড়বো না। বাবা সাঁটা বার করে বাবা এত জোরে জোরে বেলালের শরীরে আঘাত দেয়, এত জোরে জোরে হযরত বেলালকে মারতে থাকে। বেলাল আহা করে উঠে যায়, উমাইয়া রে, আমার শরীরে যেন দাগ দাগ হয়ে গেল রে, আমার শরীরে বাড়ি গেল ফুটে গেল, আমার শরীরের রক্তগুলো কেমন কেমন হয়ে যায়। উমাইয়া আমাকে জ্বালা দিও না, আমাকে মারিও না, মারিও না বাবা। এত মারা মারলো বেলালকে। বেলাল তুই কলমা ছেড়ে দে, কলমা ছেড়ে দে। বেলাল বলল আমি কলমা ছাড়বো না, আমাকে যতই আঘাত দে না কেন রে, আমি নবীর কলমা ছাড়বো না। মা খালা তোমরা এদিক ওদিক করবে না, চুপচাপ বসে যাও, না হলে আমি জীবনীতে কান্না আসবে না। হযরতে বেলাল বাবা কলমা যখন ছাড়তে রাজি হলো না, বেলাল তুই যেই মুখ দ্বারাই কলমা পড়েছিস ওই মুখে তোর আঘাত দেওয়া হবে বেলাল রে। যেই তুই জবান দিয়ে কলমা পড়েছিস সেই জবানে তোর আঘাত দেওয়া হবে। বাবা আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রিবেলা। হযরত বেলালকে বলল, বেলাল তুই যখন কলমা ছাড়বি না রে বেলাল, তাহলে তোকে এরকম সাজা দেওয়া হবে। বাবারা রে, হযরত বেলালকে বাবা আমার জমিনে শুইয়া দিল রে। আর যেমনই জমিনে শুইয়া দিয়েছে বাবা, বেলালের দুইটা হাতকে বেঁধে দিল বাবা, দুইটা হাতকে বেঁধে দিয়ে বাবা একটা একটা করে বড় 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 পাথর চাপিয়ে দিয়েছে। বড় বড় পাথরগুলো ডান হাতে চাপালো, বড় পাথর বাম হাতে চাপালো, দুইটা বড় বড় পাথর বাবারে বাম মোবারকে চাপালো। বাবা হযরত বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায়, উমাইয়া আমাকে কি এরকম জ্বালা দিতেছিস রে, বড় বড় পাথরগুলো চাপিয়ে দিয়েছে। সারা দিন মান ধরে আমার বেলালকে রাখা হলো। বেলাল ভালো কথা বলতেছি বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে। বেলাল বলল কলমা ছাড়তে পারবো না। বলে ঠিক আছে, তাহলে পাথর তোর হাতে চাপবে বাবা। পাথর চাপিয়ে হাতে হযরত বেলাল কান্দিয়া যায়, উমাইয়া কান্দিয়া যায় রে উমাইয়া, আমার যেন হাত জ্বালা করে, আমার হাত যন্ত্রণা করতেছে উমাইয়া, আমার পা যন্ত্রণা করতেছে উমাইয়া। বাবা যেমন সন্ধ্যাবেলা উমাইয়া এলো, হাতের পাথর টেনেছে, পাথরের আঘাতে বাবা হযরত বেলালের চামড়াগুলো কেটে গেছে, দুই পাথরের হাতের চামড়াগুলো কেটে গেছে। যেমনই পায়ের পাথর টেনেছে মারে, হযরত বেলালের পায়ের রগগুলো কেমন ছিঁড়ে ছিঁড়ে গেল বাবা। বাবা ইসলামের জন্য কত কষ্ট সাহাবায়ে কেরাম করেছে। হযরত বেলালকে বাবা কলিজাটা ভরে যাবে জীবনীটা শোনো বাবারে। ইসলামের জন্য সাহাবা একরাম কত কষ্ট করতেছে, আমরা কি অবগা মুসলমান, ইসলামের জন্য কিছু করতে পারি না। হযরত বেলাল কান্দিয়া যায়, উমাইয়া আমার শরীর যন্ত্রণা করে জ্বালা করে রে। আচ্ছা বাবা রে, বেলালকে উমাইয়া ভালো করে বুঝাতে লাগলো, শোনো শোনো বেলাল, আমি তোমার মালিক, একটা কথা বলি, ভালো করে আজকে বুঝিয়া দি, তুই নবীর কলমা ছেড়ে দে, একটা আঘাত দেওয়া যাবে না।
বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায়। বেলালকে বলতে লাগলো, বেলাল আমি তোমার মালিক বলছি বেলাল, তুমি কাঁদছো না, আমাকে দেখে ময়া লাগছে বেলাল, তোমার হাতগুলো কেটে গেছে বেলাল, আমাকে দেখে ময়া লাগছে বেলাল, তুই নবীর কলমা ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে, তুই আবার মুনাফিকের ধর্মে চলে আয়, বেদিনের ধর্মে চলে আয়, বুত পূজা করবি, মন্দির পূজা, কালী পূজা, দেব পূজা করবি, বেলাল চলে আয়। বেলাল বলে, না না উমাইয়া শুনো, আমার শরীরে একটা ইমার্জেন্সি রোগীকে যখন হসপিটাল নেওয়া যাওয়া হয়, হসপিটালে নিয়ে যে 4-4টা 5টা যখন সুই করে দেয়, 4-5টা যখন সেলাইন্স মেরে দেয়, রোগীটা ভালো হয়ে যায়। সেরকম আমার নবী মুস্তাফার কলেমা আমার রগে রগে ঢুকে গেছে, আমার পাসিনায় পাসিনায় ঢুকে গেছে, আমাকে যতই আঘাত দে না কেন আমি নবীর কলমা ছাড়বো না। জোরে বলো বেলাল, কলমা ছাড়বি না? তাহলে তুই শুনে নে বেলাল। বেলালকে মা আমার একটু মনোযোগ দিয়ে শোনো বিটিরা, মা খালা আমার রাত্রিবেলা মা আমারে
সারা রাত কেটে গেল। বেলালকে বলছে, বেলাল ছাড় কলমা, বলে না। উমাইয়ার বাড়িতে বাবা একটা রড ছিল, শিক ছিল বাবা, রড শিক তো বুঝি আমরা, রড ছিল শিক ছিল বাবারে আমার। সেই রডটাকে বাবা চুলোতে গরম করে আনলো, রডটা এত লাল হয়েছে, রডটা বাবা এত লাল হয়ে গেছে, আগুনের মতো লাল হয়ে গেছে। সেই রডটাকে উমাইয়া ধরে আনলো, এনে বলে, বেলাল রে, এই রডটা তোর জিহ্বাতে পুরে দেব, এই রডটা তোর জিহ্বাতে ঢুকাবো বেলাল, তুই এখন নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে।
হযরত বেলাল সেই সময় কেঁদে কেঁদে বলেছিল, উমাইয়া
এরকম তুমি আমাকে আঘাত দিও না রে, আমি কি দোষ করলাম, শুধু তো নবীর কলমা পড়েছি। বলে বেলাল ছাড় কলমা, বলে কলমা ছাড়বো না, ছাড়বো না। যেমনই বলেছে কলমা ছাড়বো না, বেলালের দুইটা হাত পাকে বেঁধে বাবা হযরত বেলালের জিহ্বাটাকে ধরে টেনে নিল রে। আর জিহ্বাটাকে ধরে যেমনই টেনেছে, গরম শিক লাল হয়ে আছে শিক, সেই শিকটা বাবা হযরত বেলালের আগা জিহ্বাতে ভরে দিল রে। যেমন জিহ্বাতে ভরেছে বাবা রে আমার, সেই জিহ্বা থেকে ধোঁয়া বার হতে লেগেছে। হযরত বেলাল কান্দিয়া যায়, হযরত বেলাল যেন কান্দিয়া যায়, উমাইয়া রে, তুমি আমাকে কি আঘাত দিতেছো, আমার শরীর জ্বলে যায় বাবা, জিহ্বার আঘাতে বাবা এইগুলো জ্বলে জ্বলে গেল। ওরে আমার যুবকেরা, হযরত বেলাল কান্দে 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 একটা কথা বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মা, ওগো রহমাতুল লিল আলামিন নবী গো, আপনার জন্য আমি কত কষ্ট সহ্য করতেছি, আপনাকে পাওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ আমি কত কষ্ট করতেছি। এই বলে হযরত বেলাল কান্দে। উমাইয়া বলে, বেলাল শোনো, একটা কথা বলতেছি বেলাল রে, আমি তোমার মালিক। এবার ভালো করে বলতেছে, তোকে পানি, তোকে আমি কত রকম করে মারলাম, তুই নবীর কলমা ছাড়লি না। এবার বলতেছি বেলাল, তোর জিহ্বাতে আঘাত দিয়েছি, হয়তো এবার তুই নবীর কলমা ছেড়ে দিবি। বলে না না না, আমি জান দিব নবীর জন্য, মন দিব জমির জন্য, ভালোবাসবো আমার নবীকে, কিন্তু বেঈমান শোনো রে, আমি উমাইয়া তোর কাছে আসবো না, আমি আমার দয়ার নবী চাই। জান দিব কার জন্য? কার জন্য? বেলাল কি বললো? জান দিব নবীর জন্য, ভালোবাসবো নবীকে। আর আজকালকার মেয়েরা কার জন্য জান দেয়? ওর জন্য, ওর। আর আজকাল এ দেয় এর, ওই দেয় এর, ঠিক না? জান দিবেন কার জন্য? কার জন্য? হযরত বেলাল বলেছিল আমি ভালোবাসবো আমার নবীকে, জান দিব নবীর জন্য। তাই জন্য কোন কবি বলতেছিল বাবারে, জান যদি দিতে হয় নবীকে দিয়া, জান যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসা, জান যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসা। কেন মোদের দুঃখ যত না নবীকে সইতে পারে না, মোদের কষ্ট শত না নবীকে সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবী
কে দিও। জোরে বলুন। আহা পুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতকে নবী পার করিবেন। পুলসিরাতের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, গুনাহগার উম্মতকে নবী পার করিবেন। জান্নাতের টিকিট নবী নিজে যে দিবেন, জান যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলুন। বাবা জীবনীটা খালি অল্পটুকু আমি নিয়ে আসতেছি বাবারে আমার, আস্তে আস্তে বললে বাবা টাইম চলে যাবে।
আমার জীবনী তো হয়তো ইউটিউবে আপনারা শুনেছেন, তো এই জন্য আস্তে আস্তে বলি বাবা, টাইমটা বেশি নাই, তাই জন্য একটু তাড়াতাড়ি করে বেশি করে শোনাবার চেষ্টা করতেছি।
ও আমার আল্লাহ নবীর উম্মতের দলের রে, হযরতে বেলালকে মারলো বাবা, হযরতে বেলালের জিহ্বাতে বাবা গরম শিক,
জোরে বল, গরম শিক ঢুকিয়ে দিল, কিন্তু বেলাল কলমা ছাড়তে রাজি হলো না।
আর আজকাল আমাদেরকে যদি 10 লাখ 20 লাখ টাকা দেওয়া হয় আমরা কলমা ছেড়ে দেব, হ্যাঁ কি না? তোমাদের এখানে বলে মার খাবো,
আমার বাপকে যদি 20 লাখ দেয় আমার বাপ কলমা ছেড়ে দেবে, হ্যাঁ কি না?
ওরে আমার যুবকের মা বেটিরা রে, বেলাল ছাড়তে রাজি হলেন না। ঠিক আছে বেলাল ছাড়বি না। আব্বা আমার সোনা মানিকেরা বেলালকে রাখা হলো, বাধা রাখা হলো। উমাইয়া বাবা নিজের বাড়ি থেকে গরম পানি করলো হাঁড়িতে, গরম পানি করে এনে বাবা দেখো ইসলামে কত কষ্ট। ইসলাম বাবা এমনি এমনি আসে নাই। আমার দাদু মুসলমান ছিল বাবারে, আমার আব্বা মুসলমান হলো, আমার আব্বা মুসলমান ছিল, আমি মুসলমান হয়েছি, এখন আমি মুসলমান আছি বাবা। আমার যখন ছেলে হবে সে মুসলমান হবে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না বাবা? ইসলাম আমরা সহজে পেয়ে নিয়েছি যুবকের। ইসলামের জন্য আমরা একটাও কিছু করতে পারি না। ইসলামের জন্য বাবারা রে কেউ কষ্ট করতে পারি না। কিন্তু দেখো সাহাবায়ে কেরাম বাবারে ইসলামকে বাঁচাবার জন্য কত কষ্ট করেছে, কতই না কষ্ট করেছে বাবা। এটা তো সামান্য। বেলালের কষ্ট যদি শোনো বাবা, চোখের পানি থামতে পারবেন না। হযরত বেলালকে বলল কলমা ছাড়, বলে না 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 না, কলমা ছাড়বো না। একদিন নয় দুই দিন নয় রে বাবা, কত কত দিন হযরত বেলালকে কষ্ট দেওয়া হবে। শোনো, উমাইয়া বদমাইশটারে মা বাবা হাঁড়িতে গরম পানি করলো রে, সেই গরম পানিগুলো নিয়ে চলে এলো বেলালের কাছে। ও বেলাল, এই পানিগুলো দেখতেছিস, পানিগুলো এখনো টকবক টকবক করে ফুটতেছে, এই পানিগুলো তোর শরীরে চালালে কেমন হবে রে বেলাল? বেলাল তখন কেন্দ্রে কেন্দ্রে বলে, উমাইয়া রে, আমাকে তো এমনি আঘাত দিলি, তারপরে আমাকে আঘাত দেওয়ার কথা বলতেছিস, এরকম করিস না, করিস না। বলে বেলাল কলমা ছাড়, বলে কলমা ছাড়বো না। যেমনই বলেছে কলমা ছাড়বো না, বাবা গরম পানি, সেই পানিগুলো নিয়ে বাবারে আমার হযরতে বেলালের বুক মুবারকে চালিয়ে দিয়েছে। যেমনই বাবা গরম পানি চালিয়েছে, সঙ্গে সঙ্গে ফোসা হবে কি হবে না? আজকাল আমার মা বোনেরা সামান্য ভাত রান্না করতে যায়, ভাতের হাঁড়ির ওপরকার বাবা ঢাকনাটা তুলতে গেলে হাতে ফোসা পড়ে কি পড়ে? এক পোয়া হাফ কেজি মাছ নিয়ে এলে সেই মাছগুলো যখন বাবা তেলে ভাজে বাবারে, সেই সময় এক ফোঁটা দুই ফোঁটা তেল যদি বাবা হাতে পড়ে যায়, ফোসা পড়ে কি পড়ে? গরম পানি বেলালের শরীরে আগা বাবা চালানো হলো। যুবক মা খালা আমার শুনে যাও বাবা রে, বেলালের কষ্ট দেখো রে, যেমনই গরম পানি চালিয়েছে বাবা হযরত বেলালের শরীরে বাবা রে বড় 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 ফোসা হয়ে গেল, বড় বড় ফোসা হয়ে গেল পিঠ মোবারকে। যেমনই বেলালের বাবা পানি চালিয়েছে হযরত বেলালের শরীরে বাবা পিঠ মোবারকে বড় বড় ফোসা হয়ে গেল। যেমনই হযরত বেলাল বাবা দুই হাত দিয়ে এরকম করেছে রে বাবা আমার, যেমন হাত দিয়ে নেড়েছে বাবা রে, হযরত বেলালের বাবা আমার যেন ফোসাগুলো গলে গেল রে। আর যেমনই ফোসা গলেছে, ফোসাগুলো যন্ত্রণা করতেছে, হযরত বেলালের শরীর কেঁপে যায়, কেঁপে যায়। আহারে মাইয়া রে, আমার শরীরে পানি চালালি ফোসা উঠে গেল, ফোসা গলে গেল, জ্বলতেছে, ফোসা জ্বলতেছে। আচ্ছা বাবা তোমরা বলো রে, তোমাদের শরীরে যদি তিনটা ফোসা হয়, চারটা ফোসা হয়, আর সেই ফোসাকে কেউ যদি গলিয়ে দেয় বাবা জ্বলবে কি জ্বলবে না? অবশ্যই জ্বলবে মা রে। হযরতে বেলাল কেঁপে যায়, কেঁপে যায়, কেঁপে যায়, ফোসা জ্বলে গেছে। উমাইয়া বদমাইশটা বলতেছে, বেলাল কলমা ছাড়, বলে ছাড়বো না। তো কি করা হবে? কলমা ছাড়বি না। বদমাইশ বাবা নিজের বাড়ি থেকে লবণ আনলো বাবারে, আর লবণ এনে বলে, বেলাল এই লবণগুলো তোর শরীরে চালাবো বেলাল রে, এই লবণগুলো তোর শরীরে দিয়ে দেবো বেলাল রে। বলে না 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 দিও না। যেমনই বাবা লবণ দিয়েছে, ফোসাতে যদি বাবা লবণ দেয়, কাটা খায় যদি লবণ দেয়, কেউ সহ্য করতে পারবে? পারবে না। যেমনই বাবা কাটা খায় বাবা আমার ফোসাতে লবণ দিয়েছে, হযরতে বেলাল কেঁপে যায়, আমার কেঁপে যায়, থরথর থরথর করে কেঁপে যায়। উমাইয়া আমার শরীর জ্বালা করে, যন্ত্রণা করে রে, আমাকে এরকম আঘাত দিও না, দিও না, দিও না। বলে কলমা ছাড়, বলে আমি নবীর কলমা ছাড়বো না। বলে ঠিক রয়েছে, কলমা ছাড়বি না তো। বাবা হযরতে বেলালকে বিকালবেলা সকালবেলা হলো, হযরতে বেলালকে বাবা মরুভূমিতে নিয়ে চলে গেল।
যে বেলালের শরীরে বাবা বড় বড় ফোসা হয়েছে, বড় বড় দাগ রয়েছে, মরুভূমিতে নিয়ে গেল বাবা। আর মরুভূমিতে নিয়ে যায় রে বেলালকে বাবা উল্টো মনে শুইয়ে দিল। আর উল্টো মনে শুইয়ে দিয়ে বাবা বেলালকে দড়ি দিয়ে বেঁধে সেই রশিটা বাবা ঘোড়ার নেজে বেঁধে দিল। আর ঘোড়ার নেজে বেঁধে দিয়ে ঘোড়াকে মেরে দিল। ঘোড়া যা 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 চলে যা। জীবনীটা বুঝতে পারছো হ্যাঁ কি না?
বুঝতে পারো না। এগুলো জীবনী অন্য অন্য জায়গায় করি তো লোক ধ্যান দিয়ে শুনে, কিন্তু তোমরা একটু এদিক এদিক করতেছো, মানে বুঝতে পারছো না। গজলটা কম বলছি, এই জন্য জীবনটা শুনিয়ে দিয়েছি, টাইমটা ওখানে বেশি দাও নিজে।
হযরত বেলাল বাবা আমার শুনুন, পুরা শরীরে ফোসা দাগ হয়ে বাবা আমার সেই ফোসাগুলো দিয়ে রস বইছে, রস। আর সেই রস আলা শরীরে, খালি শরীরে নিয়ে চলে গেল মরুভূমিতে, নিয়ে যে উল্টো মনে শুইয়ে দিল। আর হাতে দুইটা রশি বেঁধে ঘোড়ার নেজে বেঁধে দিয়ে ঘোড়াকে মেরে দিল। ঘোড়া যা, পাগলা ঘোড়া ছুটতেছে বাবা আমার। সেই সময় বাবা ভালো রাস্তা ছিল না, বালুগুলোতে ছোট ছোট গিটি পাথর ছিল, বালুগুলো গরম গরম হয়েছিল বাবারে। হযরত বেলালের শরীরে ছোট ছোট পাথরগুলো ঢুকে যায়, গিটিগুলো ঢুকে যায়। আগা বেলাল যেন কান্দে, আগারে আগারে কান্দে কান্দে দুই চোখের পানি বেলালের ঝরঝর ঝরঝর করে পড়ে যায়, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে যায় বাবারে। ও বেলাল রে, তোর শরীরের দিকে একবার দেখ রে বেলাল, তোর শরীরের দিকে একবার দেখ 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 দেখ, শরীরের দিকে দেখে তো তুই নবীর কলমা ছেড়ে দে। বলে না না রে, যতক্ষণ পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা রক্ত আছে আমি নবীর কলমা ছাড়বো না, আমি নবীর কলমা ছাড়বো না। হযরত বেলালকে বাবা তাড়াতাড়ি করে জীবন কাহিনীটা নিয়ে যায়। হযরত বেলালকে নিয়ে যাওয়া হলো ঘরের মধ্যে, ঘরের মধ্যে নিয়ে যায় বাবা হযরত বেলালের শরীরকে কাটা হলো, কেটে লবণ দেওয়া হলো বাবারে, লঙ্কার আঘাত দেওয়া হলো, গুঁড়ো লঙ্কা চালালো। হযরত বেলাল শুধু কেঁদে যায়, কেঁদে যায়, উমাইয়া আর আমাকে এরকম কষ্ট দিস না, আমি আর কষ্ট সহ্য করতে পারি না। একদিনকার ঘটনা আমার বাবা সোনা মানিকেরা শুনে নাও। আবার হযরত বেলালকে মরুভূমিতে নিয়ে যাওয়া হলো, মরুভূমিতে নিয়ে যে দুইটা হাতকে দুই দিকে বেঁধে দিল, আর দুইটা হাতকে বেঁধে আবার মুখটাকে বাবা আসমানের দিকে করে দিল। লম্বা ঘটনা ছিল বাবা, সংক্ষিপ্ত আকারে নিয়ে চলে যাচ্ছি বাবারে। হযরত বেলালকে দুইটা হাতকে বেঁধে মুখটাকে আকাশের দিকে করে রেখে দিল।
আর যেমনই আকাশের দিকে করে রেখেছে বাবা আমার, বিলাল কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়, আলামিন নবীজি, আলামিন নবীজি, আপনাকে পাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, কত কষ্ট করতে হয়। বেলাল ঝরঝর ঝরঝর করে বাবা দুই চোখের পানি ফেলে।
নবীর একজন সাহাবী বাবা, যার নাম হলো আবু বকর। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে আমার রাস্তা দিয়ে চলে, যেন কার কান্নার আওয়াজ শোনা যায়, কে মধুর সুরে কান্দে, কে কান্দে, কে কান্দে বাবারে আমার।
পিছন দিক দেখে দেখে এত কালো লোক,
সামনে দিকে যেমনই মুখটা দেখেছে বাবা, যেই বেলালকে আমার নবী কলমা পড়িয়েছিলেন,
বেলাল কেঁদে কেঁদে বলেছিল, নবীজি
আপনি শুধু একবার কলমা পড়িয়ে নেন। এই বলেছিল আমার নবী, বলেছিল, বেলাল শোনো গো, আমি তোমাকে কলমা পড়াচ্ছি বেলাল রে, এই কলমা তুমি প্রচার করে দিও না। ও বেলাল বলো রে, এই অবস্থা তোমার কে করে দিয়েছে বেলাল? আমার নবী তো বলেছিল কলমার প্রচারটা করো। সেই সময় বেলাল বলেছিল, আবু বকর শোনো গো, সেই নবী কলমা আমি একবার পড়ে নিয়েছি, নবী মুস্তাফার মহব্বত আমার দিলে দিলে ঢুকে গেছে, নবী মুস্তাফার ভালোবাসা আমার দিলে দিলে ঢুকে গেছে, আমার রক্ত শিরা উপশিরায় ঢুকে গেছে। আমি যতই লুকাবার চেষ্টা করি না কেন, আমি নবীর প্রেম আর লুকাতে পারি না।